আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমরা এখন হচ্ছে পতেঙ্গা, হচ্ছে পতেঙ্গা মাটির নিচে ট্যালেন্ট হয়েছে, এই ট্যালেন্টে বেড়াইতে আসছি। এখন আমরা ট্যালেন্টে প্রবেশ করব। আমরা বাসে উঠি ট্রেনের ভিতরে উঠেছি। তাই আপনাদের জন্য ভিডিওটা তৈরি করেছি, আপনারা দেখবেন আশা করি। এবারে আমরা ট্রেনের কাছাকাছি চলে আসছি। এবার আমরা ট্রেনের ভিতরে প্রবেশ করতেছি। এই যে ট্রেনের ভিতরে দেখেন ভিডিও করছি, ট্রেনের ভিতরে সেম এভাবে তৈরি করছি। এটা হলো ট্রেনের ভিতরে। এবার আবার আমরা ট্রেনের বাইরে বের হয়ে চলে আসলাম। ট্রেনটা পার হতে মাত্র 4 মিনিট লাগছে। এবারে আমরা চলে যাব সাগর পাড়ে। সাগর পাড়ে ফিরে আসলাম। এখন সাগরে অনেক বেশি জোয়ার ভাটা এসেছে। দেখেন পানি উত্তল। পানির অনেক বেশি ঢেউ উঠেছে। জোয়ার আসলে পানি এভাবেই ওঠে। এবারে সাগরের পানি নিচে নেমে গেছে। এখন বেলা 3টা বাজে, জোয়ার চলে গেছে। এবারে আমরা সবাই নিচে নামছি। অনেক সুন্দরভাবে দেখেন মানুষে চলাচল করতেছে।
ওয়াও!
পানির নিচে সবাই বেড়াচ্ছে। এখানে বেড়াতে আসছি আমাদের ফ্যামিলি সবাই। আমরা চিটাগাংয়ে থাকি, তাই আমাদের দেশের বাড়ি পাবনার থেকে বেড়াইতে আসছে মেহমান, ওদেরকেই আমি বেড়াইতে নিয়ে আসছি এখানে সাগর পাড়ে।
সাগর পরে অনেক বেশি কথা হচ্ছে, এই জন্য আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন না। তারপরেও যেটুকু শুনতে পান চেষ্টা করতেছি, বলছি। এখন বিকাল হয়ে গেছে, সূর্য দেখেন অন্ধকার হয়ে আসতেছে। এবারে আমরা ফিরে যাব। এখন আমরা চলে গেলাম মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। এখানে আচার কিনবো, কিছু কিছু আচার কিনে নিলাম। এটা আমার স্বামী, এখানে এটা আমার ভাসুরের ছেলে, ওটা আমার নাতি। এদেরকে নিয়ে ঘুরতে এসেছি। কেনাকাটা হয়ে গেছে, এবারে কিছু কসমেটিক কিনবো। এখান থেকে কিছু কসমেটিক কিনে নিব, শামুকের জিনিসপত্র এগুলো কেনা হয়ে।